মঞ্চের কাছে চলে আসো।
এইবারে
Suman, scoreboard scorer Suman Jana, please come.
শুরু হলো আজকের দিনের শেষ ম্যাচ। হ্যাঁ, বাগবাজারে যে
সবাই হয়তো ভাববে এটা কমিটির টিম, কিন্তু কমিটির টিম নয়। আমাদের কমিটির দুজন স্পোর্টসম্যান আছে, তারা এটা দায়িত্ব সহকারে একটা টিম নিয়ে এসেছে। তারা বলছে যে আমরা আয়োজন করছি, আমাদের কেন টিম থাকবে না?
এ ভজন
এটাও ঠিক।
লে,
সেই কথা মাথায় রেখে আমরা কেউ সাপোর্ট করিনি। কমিটি টিম থাকা না থাকাটা উচিত। কেন সবার একটা মনে প্রশ্ন থাকে, কমিটি টিম থাকলে মনে হয় একটা গট আপ গেম হবে, কিন্তু নয়। এই টিমটা দিলীপ এবং জিয়াদা যে টিমটা ঠিক করেছে, এটা বর্ধমান ইউনিভার্সিটির টিম।
1 love উৎকর্ষ বন্ধু মহল, খুব সুন্দর সার্ভিস, এক্ষেত্রে সরাসরি জালে জড়িয়ে ফেললো।
যারা লাইভ দেখছো লাইভটা শেয়ার করো। আর এই মাঠে কালকে হাই ভোল্টেজ খেলা হবে।
1 1 আগমনী স্পোর্টিং ক্লাব, খুব সুন্দর সার্ভিস, বল তোলা হয়েছে ওখানে প্রতিপক্ষের ডিফেন্ডারকে সম্পূর্ণরূপে পরাস্ত করে আরো একটি পয়েন্ট আর্ন করতে সক্ষম হলো। 2 হাফ উৎকর্ষ বন্ধু মহল। রিক সার্ভিস করবার জন্য প্রস্তুত, বল বাড়ানো হয়েছে, প্রতিপক্ষের মেসার ম্যাচ করেছেন ওখানে সঞ্জু, বল তোলা হয়েছে ওখানে
আমাদের জিয়াদা রয়েছে। খেলা ভালো হচ্ছে তো? কালকে কি আরো ভালো খেলা হবে?
হ্যাঁ, এর থেকে বড় বড় টিম রয়েছে,
রাজের একটা
কালকে
রেলের টিম, আর্মি টিম, যেটা হচ্ছে আমাদের যাদের খেলা দেখার জন্য এত বড় টুর্নামেন্ট করেছি, তারা কাল থেকে নামবে মাঠে।
বিধ্বস্ত একটা কিন্তু ম্যাচ ছিল। আক্রমণে সঞ্জু, সঞ্জু থেকে রাজ, রাজ থেকে ওখানে কিন্তু রিকো
এবারে খেলা দেখাও।
এবারই খেলা মানুষ দেখবে, সেই উৎসাহ পাবো আমরা, তাই এত বড় একটা প্রোগ্রাম করেছি আমরা।
বল বল বল,
কালকে কি দুটোই খেলা হবে?
হ্যাঁ, কালকে দুটো টাইম ফিক্স করা হয়েছে।
হ্যাঁ বলটা আসতে, দুটো বল হয়ে গেছে।
প্রত্যেক টিমকে বলেছি যে টাইম দুটো মাস একদম আসতে হবে মাঠ।
বল।
ইচকল 2
হ্যাঁ, সবাই ফোন নম্বর আছে, সবাইকে মাইকেও বলা আছে, কর্তৃপক্ষকে বলা আছে।
আগমনী স্পোর্টিং ক্লাব, খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিফেন্ডিং, বল বাড়ানো হয়েছে ওখানে, দেখা যাক রাজ।
ঠিক আছে জিয়াদা, thank you.
Thank you, thank you.
Wow, lovely match, প্রশংসা করব কিন্তু আমরা ওখানে প্রবীরের ম্যাচ থেকে আরো একটি পয়েন্ট, 3-2। আক্রমণে খুব সুন্দর সার্ভিস, ভালো ডিফেন্ডিং কিন্তু হয়নি, পয়েন্ট বাড়বে 4 হাফ,
যারা লাইভটা দেখছো বেশি বেশি শেয়ার করো। কালকের আরো হাই ভোল্টেজ ম্যাচ রয়েছে, রেলের টিম আসবে মাঠে। কালকে শুধু ধুলো উঠবে, ধুলো।
4 হাফ, খুব সুন্দর সার্ভিস, ওয়াও লাভলি ডিফেন্ডিং, সেখান থেকে পয়েন্ট বাড়ালো 3-4।
খুব সুন্দর সার্ভিস, প্রশংসা করবো, ভালো ডিগিং হয়েছে ম্যাচ, কিন্তু প্রতিপক্ষের আউট অফ কোর্ট। 5-3। খুব সুন্দর সার্ভিস, আক্রমণের যাওয়ার চেষ্টা, সেখান থেকে রিক বল বাড়িয়েছে, ভালো ডিফেন্ডিং, এখনো পর্যন্ত দখলে রেখেছে সুমন। সেখান থেকে সঞ্জু, সঞ্জু সঞ্জু থেকে রাজ, রাজ থেকে রিক, রিকের একটা রুদ্ধশ্বাস ম্যাচ, তার থেকে একটা পয়েন্ট, 7-3।
নাসির ভাই, আগামী বছর কিন্তু একটু আলাদাভাবে টুর্নামেন্ট করব। দর্শক সাধারণ যেহেতু বলেছে 1 লাখের দিকে যেতে, আমরা চেষ্টা করব। আমরা সবাই আলোচনা করেছিলাম, যদি করা যায় নিশ্চয়ই হবে, চেষ্টা থাকলে নিশ্চয়ই হবে।
ধন্যবাদ জানাচ্ছি সুমন বন্ধুকে, খুব সুন্দর ডিগিং করতে হবে সঞ্জু, মাটি কামড়ে এখানে কিন্তু হুইসেল হয়ে গেছে। 4-7। সঞ্জু বারে বারে একটার পর একটা ডিফেন্ডিং, প্রতিপক্ষের নিশ্চিত পয়েন্টগুলোকে তিনি কিন্তু নিজেদের দখলে নিচ্ছেন। 4-7। সঞ্জু এক্ষেত্রে পয়েন্ট বাড়বে, out of court, 8 half. ওখান থেকে ভালো সার্ভিস, বল তোলা হয়েছে সুমন, বাড়িয়া ম্যাচ, কিন্তু সরাসরি চালে জড়িয়ে ফেললেন। আরো একটি পয়েন্ট বাড়বে, 9-4। কখনো সুমন, কখনো দেখতে পাচ্ছি আমরা রাকেশকে।
অনেকে হয়তো কাজের সঙ্গে যুক্ত রয়েছে,
মুভিং লাইটটা চালিয়েছে, প্লিজ
মুভিটা একটু বন্ধ রাখবে, এটা শেষ হয়ে যাক, তারপর আধ ঘন্টা চলবে।
যিনি লাইটম্যান রয়েছেন প্লিজ মুভি লাইট গুলো বন্ধ করুন।
হ্যাঁ, বন্ধ করে দিয়েছে। তাই দর্শক সাধারণের উদ্দেশ্যে বলছি, আগামীকাল 2টো থেকে শুরু হবে খেলা। একদিন হয়তো না কাজ করলে চলবে, কিন্তু এই বিনোদন,
ওখানে ভালো ডিগিং করবার চেষ্টা করেছিল।
এই খেলা আবার 1 বছর পর দেখা হবে।
10 হাফ।
আগামীকাল সেরা সেরা খেলা রয়েছে।
খুব সুন্দর সার্ভিস, ওখানে কিন্তু ডিগিং করতে পারলো না, চেষ্টা করেছিল কিন্তু তাকে দর্শকের ভূমিকায় রেখে দিয়ে বল করতে একটি পয়েন্ট।
শুনেছো, আগামীকাল সেরা সেরা খেলা হবে, অবশ্যই পেজটাকে ফলো রাখো।
আকাশ 11-5। কখনো আকাশ, কখনো সুমন, কখনো রাকেশ। খুব সুন্দর সার্ভিস, ওখানে আকাশ ভালো বল তুলেছে, সুমনের দিচ্ছে, সুমন থেকে দেখা যাক ম্যাচ করতে পারে কিনা সৌরভ। সঙ্গে সঙ্গে প্রতিপক্ষের কোর্টে বল রেখে সেখান থেকে পয়েন্টটাকে ছিনিয়ে নিলেন। 6-11। সৌরভ সার্ভিস করবার জন্য প্রস্তুত, খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিগিং সঞ্জু, বল তুলেছে রিক, রিক থেকে ওখান থেকে ভালো একটা ম্যাচ করবার চেষ্টা করেছিল কিন্তু out of court. 7-11।
Ramakrishna Samanta.
150 200 গেল, সব সময় সব পাবে না, খেলা ভালো হলে ভালো হবে।
খুব সুন্দর সার্ভিস, ভালো ডিগিং, প্রশংসা করো, বড়িয়া ম্যাচ, what match, একেবারে রাইট অ্যাটাকার ওখানে পাপান, পাপান কিন্তু সঙ্গে সঙ্গে ম্যাচ করে আরেকটি পয়েন্ট বাড়ালেন।
ওটিটা দেখো,
8-11।
ওটা দেখলে হবে নি, প্রত্যেকটা খেলা পাটে পাটে লাইভ ওঠে না, পাটে পাটে লাইভ ওঠে না, একটা খেলা না, লোকের মধ্যে পাটে পাটে আবার কত ভিউ দেবে
খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিগিং, বল তোলা হয়েছে ওখানে কিন্তু রক্তিম কিন্তু তার সেখান থেকে ম্যাচ করে সঙ্গে সঙ্গে পয়েন্টটাকে ছিনে নিলেন।
পয়সা তুমি খুলে দেখো, তুমি প্রচুর এমন পয়সা আনতো, তুমিও খুলে দেখো সেটাও কত পয়সা হয়।
12-8। কখনো রক্তিম, কখনো রাজ, ওখান থেকে সুন্দর প্রবীণ, বল তোলা হয়েছে রাকেশ, রাকেশ থেকে ওখানে পাপান, পাপান একটা ভালো ম্যাচ করে প্রতিপক্ষ রক্তিমের কাছ থেকে পয়েন্টটাকে ছিনে নিলেন।
তুমিও বলো পয়সার
9-12।
নাসির ভাই, এই ভলিবল টুর্নামেন্টের পরিবেশটা কেমন হয়েছে?
সেটা দর্শক বলবে, আমি তো কি বলবো, এত সুন্দর পরিবেশ যেন আমরা ন্যাশনাল কোনো ম্যাচ দেখছি এখানে। ন্যাশনাল ম্যাচে যেভাবে একটা সুন্দর পরিবেশ তৈরি করা হয়, চতুর্দিকে বিভিন্ন দেশের পতাকা, বিভিন্ন খেলার পতাকাগুলো থাকে এবং মাঠটাকে যেন একটা আয়নার মতো করে তৈরি করা হয়, ঠিক একইভাবে। এর জন্য প্রথম আমি সাধুবাদ জানাবো উৎকর্ষ বন্ধু মহলকে, তাদের সমস্ত সদস্যদেরকে অক্লান্ত পরিশ্রম করে একটা মাঠ তৈরি করেছে। এখানে কিন্তু সার্ভিস জালে জড়িয়ে দিয়েছে। 10-13, 10-13। খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিগিং, ওখানে রিক, বল তোলা হয়েছে সুমন, প্রশংসা করবো, সুন্দর শট রাজ, রাজের হাত ধরে কিন্তু আরো একটি পয়েন্ট।
ও কালা জার্সি,
14-9, 10।
ও দাদা,
কখনো সুমন, অপরদিকে রাজ। খুব সুন্দর সার্ভিস প্রবীণ, ভালো ডিগিং হয়নি কিন্তু এখানে আকাশে পয়েন্ট বাড়বে। 15-10।
প্রবীণ সার্ভিস করবার জন্য প্রস্তুত। ওখান থেকে রাকেশ, রাকেশের একটা বিধ্বংসী ম্যাচ প্রতিপক্ষের ওখানে রক্তিম সঙ্গে সঙ্গে ব্লক করে আটকে দিয়েছে। আরো একটি পয়েন্ট বাড়বে, 11-15। খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিগিং প্রতিপক্ষের সেই Sanju. Wow, lovely match. Raj কিন্তু চোখ রাঙাচ্ছে। 16-11, 10, 17, 17-10। আরো একটি পয়েন্ট বাড়বে, 18-10, 18-10। ওখানে প্রবীণ খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিফেন্ডিং, আক্রমণে যাওয়ার চেষ্টা। ওখান থেকে সুন্দর পাপান, রক্তিম, সৌরভ, রাকেশ, সৌরভ পারবে কি ম্যাচ করতে? না, চালে জড়িয়ে ফেললেন, পয়েন্ট বাড়বে কিন্তু 19-10। প্রবীণ আক্রমণে খুব সুন্দর সার্ভিস, ভালো ডিগিং হয়নি। ওখান থেকে আকাশ, আকাশ থেকে আবার ভালো একটা ডিগিং করবার চেষ্টা করেছিল, পয়েন্ট বাড়লো 11-18। প্রথম সেটের খেলা চলছে। খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিগিং। রাজ, রাজ থেকে ওখানে সঙ্গে সঙ্গে প্রবীর দূর থেকে এসে ম্যাচ করে প্রতিপক্ষের কাছ থেকে আরেকটি পয়েন্ট বাড়িয়ে নিলেন, 19-11। সঞ্জুকে আনা হয়েছে সার্ভিস করবার জন্য। খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিগিং আকাশ। ওখান থেকে সুমন, সুমন থেকে রাকেশ, রাকেশের সুন্দর একটা অভিজ্ঞতা দিয়ে তিনি পয়েন্টটাকে প্রতিপক্ষের কাছ থেকে ছিনে নিলেন। 12-20, 19, 12-19। সঞ্জু, ওখানে রাজ, রিং। দেখা যাক অভিজ্ঞ রেফারি সাহেব, হ্যাঁ জানিয়ে দিলেন উৎকর্ষের পয়েন্ট 20-12। ইন ছিল।
কিছু করার নেই,
খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিগিং তোলা হয়েছে ওখানে পাপান, খুব সুন্দর ম্যাচ, আরো একটি পয়েন্ট 13-20।
বেশি ওইটাও অনেক।
সৌরভ সার্ভিস করবার জন্য প্রস্তুত। কখনো পাপান, কখনো রাকেশ, কখনো সুমন, কখনো আকাশ।
এতে আমি ভালো আছি, কিন্তু এটাতে আমি কাজ করতে পারছি, সেটা হলে বুঝাইতে হবে।
সৌরভ বাড়িয়া বাড়িয়া সার্ভিস, একেবারে নো ম্যান ল্যান্ড অঞ্চলে বলটাকে খেলে আরেকটি পয়েন্ট 14-20। পয়েন্টের ব্যবধান কিন্তু কমলো।
দেখাই নেই।
খুব সুন্দর সার্ভিস সঞ্জু, সেখান থেকে রাজ, রাজ থেকে রক্তিম, অভিজ্ঞতার পরিচয় যে আরেকটি পয়েন্ট ছিনিয়ে নিলেন। 21-14। সঞ্জু সার্ভিস করবার জন্য প্রস্তুত। সঞ্জু, ওয়াও, ইন ছিল, পয়েন্ট মারবে কিন্তু 22-14। কত সুন্দর সার্ভিস করছেন দেখুন সঞ্জু। 3 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সঞ্জু, একেবারে খাটো লেন্থের প্লেয়ার। আক্রমণে ওখানে সৌরভ, ভালো ম্যাচ, ওখানে প্রবীর সঙ্গে সঙ্গে ম্যাচ করে প্রতিপক্ষের কাছ থেকে আরো একটি পয়েন্ট ছিনে নিলেন। 24, 23-14। খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিগিং, প্রশংসা করব। ওয়াও ওয়াও, লাভলি ডিগিং। সেই সঞ্জু কত সুন্দর খেলছেন দেখুন। আর একটি পয়েন্ট, 15-15, 23। সৌরভ সার্ভিস নেওয়ার জন্য প্রস্তুত। খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিগিং, বল কিন্তু চলে গেছে প্রতিপক্ষ। 24-15, গেম সার্ভিস। প্রথম সেটের খেলা চলছে। উৎকর্ষ বন্ধুমহল, খুব সুন্দর সার্ভিস, ওখানে সুমন ভালো কিন্তু ম্যাচ করেছিল। অর্থাৎ প্রথম সেটের খেলা শেষ। প্রথম সেটে কিন্তু 25-15 পয়েন্টের ব্যবধানে প্রতিপক্ষ টিম তাকে কিন্তু পরাস্ত করে প্রথম সেটে তারা সুনিশ্চিত করলো জয়টাকে। দ্বিতীয় সেটে চোখ রাখুন, আমরা ফিরে আসছি।
নাসির ভাই, আগামীকাল ঠিক দুপুর 2টো থেকে খেলা শুরু হবে। আগামীকাল ঠিক দুপুর থেকে খেলা শুরু হবে, কারণ রাত্রি বাড়ছে। আমরা চাই যে সন্ধ্যাকালে রাত্রি 9টার মধ্যে ফাইনাল হয়ে যাক। তো আগামীকাল যে সকল টিম অংশগ্রহণ করবে, আমাদের সাগরের একজন রয়েছে সত্যরঞ্জন জানা মাস্টারমশাই, ওনার টিম একটা বড় টিম রয়েছে। নবারুণ সংঘের একটা বড় টিম রয়েছে। আমাদের ম্যাকমিলান ল্যাবরেটরি তাদের একটা বড় টিম রয়েছে। বরদাপুর মিলন সংঘ তার একটা বড় টিম রয়েছে। রাইট ভ্রাতৃদ্বয় তাদের একটা বড় টিম রয়েছে। অতএব কালকে কিন্তু অনেক বড় বড় টিমের টুর্নামেন্ট অংশগ্রহণ করবে অনেক বড় বড় প্লেয়াররা।
এবারে খেলায় চলে আসছি।
School 1,
এবারে ঘুরাই।
হ্যাঁ, লাইফে রয়েছে Gangasagar blog.
2 half,
আমরা গত বছর লাইফে দেখেছিলাম ডলফিন ডিজিটাল স্টুডিও, কিন্তু এই সৌরভ খেলা পাগল ছেলে, যেখানে ভলিবল বলুন আর ফুটবল বলুন সেখানে গিয়ে পৌঁছে যায়। আগামী 29 তারিখ kakdwip-এ একটা বড় ফুটবল টুর্নামেন্ট আছে, উনি এখান থেকে সেখানে রওনা দেবে। অতএব প্রতিটা মাঠে দৌড়ে বেড়াচ্ছে, প্রতিটা মাঠে দৌড়ে বেড়াচ্ছে। তো গঙ্গাসাগর ব্লগ এখনো যারা সাবস্ক্রাইব করেননি আপনারা অতি সত্বর সাবস্ক্রাইব করবেন।
3-1।
আর সত্যি মানুষকে বিনোদন বা মানুষকে কাছে পৌঁছে দেওয়ার জন্য গঙ্গাসাগর ব্লগ সৌরভ যথেষ্ট পরিশ্রম করে।
ভালো ডিগি, বল তোলা হয়েছে ওখানে সৌমন, সেখান থেকে সঞ্জু, আক্রমণে ওখানে প্রবীণ, বল তুলেছে সুমন, পাপান, ভালো ব্লক, শেষ মুহূর্তে আরো একটি পয়েন্ট, 4-1। উৎকর্ষ বন্ধু মহলের পয়েন্ট। খুব সুন্দর সার্ভিস, ডিসিশন দেবে চার যিনি রয়েছেন, প্লিজ বাইরে না ভেতরে, হ্যাঁ বাইরে। 2-4, খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিগিং, বল তোলা হয়েছে। ওয়াও, লাভলি ম্যাচ, প্রশংসা করবো কিন্তু আমরা সেই প্রবীণকে। পয়েন্টের ব্যবধানে গিয়ে দাঁড়ালো 5-2। সার্ভিস উৎকর্ষ বন্ধু মহল, প্রবীণ সার্ভিস করবার জন্য প্রস্তুত, শ্রেয়ার সার্ভিস, প্রতিপক্ষ ওখানে কিন্তু ব্লক করবার চেষ্টা করেছিল, হাতে লেগে বল চলে গেল মাঠের বাইরে।
দিলীপ, দিলীপ বলটা দাও, দিলীপ বলটা দাও, দিলীপ।
6-2, 6-2। আরো একটি পয়েন্ট এক্ষেত্রে কিন্তু প্রতিপক্ষ টিম সার্ভিস এবং পয়েন্ট 3 ডাবল, 3 ডাবল। ওখানে দেখতে পাচ্ছি আমরা সৌরভ, তিনি কিন্তু ওয়াও লাভলি ডিফেন্ডিং। সৌরভ আবার আক্রমণে, সেখান থেকে সুমন বল তুলেছেন, ওখানে ওয়াও আকাশ, বাড়িয়া ম্যাচ, রিকের হাত ধরে আরেকটি পয়েন্ট,
কালকের হাই ভোল্টেজ ম্যাচ হবে, কালকের হাই ভোল্টেজ ম্যাচ হবে কিন্তু এখানে।
7-3,
রেলের টিম রয়েছে, ইনকাম ট্যাক্সের টিম রয়েছে, কালকে ভালো ভালো টিম আসবে, অবশ্যই নজর রাখবে। আর যারা লাইভটা দেখছে বেশি বেশি শেয়ার করবে। আর গঙ্গাসাগর ব্লগের ইউটিউব থেকে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যারা ইউটিউব থেকে দেখছে।
4-6, 4-6। ওখানে
আমরা সকল ক্লাব কর্তৃপক্ষ জানাচ্ছি, আগামীকাল টাইমটা একটু মেনটেন্স করবেন সকলে।
সৌরভ, 7-4,
আমরা আগামীকাল খেলা শেষ করব, রাত্রি 9টার মধ্যে খেলা শেষ করে দেব। কারণ ভলিবল টুর্নামেন্ট নাসিক, ভলিবল টুর্নামেন্ট সারা ওয়েস্ট বেঙ্গলে একদিনে খেলা হয়, একমাত্র সাগরেই দুদিনে খেলা হয়।
5-7। না, ভালো সার্ভিস করতে পারেনি, এক্ষেত্রে পয়েন্ট পারবে 8 হাফ উৎকর্ষ বন্ধু মহল।
আপনারা জানেন যে খুব বড় টুর্নামেন্ট এটি, 40,000 টাকা প্রথম পুরস্কার, আর দ্বিতীয় পুরস্কার 30,000 টাকা।
সেখান থেকে প্রবীণ সার্ভিস করবার জন্য প্রস্তুত। ওখান থেকে বল তোলা হয়েছে সুমন, সুমন থেকে পাপান, পাপানের বিধ্বংসী একটা ম্যাচ। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা পাল্টা প্রতিপক্ষ টিম। ওখান থেকে সৌরভ
পরিচালনায় উৎকর্ষ বন্ধুমহল, উৎকর্ষ ভলিবল টুর্নামেন্ট 2025
আক্রমণে প্রবীণ, প্রবীণ থেকে রাকেশ, রাকেশ থেকে পাপান, পাপানের বুদ্ধিমত্তার বল দিয়ে একটা জায়গায় বল ফেলেছেন, বল চলে গেল ওখানে রাজ।
খেলা হচ্ছে কিন্তু রুদ্রনগরের জিলাপি মোড়ে।
খুব সুন্দর একটা ম্যাচ করলেন, পয়েন্ট পারবে 9-4 5, 9-5। প্রবীণ সার্ভিস করবার জন্য প্রস্তুত, খুব সুন্দর সার্ভিস, ওয়াও লাভলি ডিফেন্ডিং, খুব সুন্দর match, wow lovely match. Raj, কখনো রক্তিম, কখনো রাজ, কখনো রিক, কখনো সৌরভ, কখনো তুষার। 10-5, খুব সুন্দর ডিফেন্ডিং, বাড়িয়া ম্যাচ, কিন্তু তত সুন্দর ব্লক।
আর যে সকল দোকানদার বন্ধুরা আপনারা দোকান দিয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খেলা শেষে কেউ চলে যাবেন না, আমাদের সঙ্গে সকলে একবার দেখা করে যাবেন।
10 তো 10 ভাই, 6 না 10 তো 6-10, 6-10। খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর টেকিং, বল তোলা হয়েছে ওখানে বাড়িয়া ম্যাচ, প্রশংসা করবো আমরা কিন্তু তুষার কত সুন্দর ম্যাচ করলেন দেখুন।
তাই কালকে সবাই কাজ বন্ধ রাখবে, না হলে মিস করবে। কেউ যদি কাজ করো এক টাইম কাজ করবে, এক টাইম কাজ করবে, না হলে মিস করবে কিন্তু খেলাটা। কালকে হাই ভোল্টেজ ম্যাচ, রেলের টিম রয়েছে, ইনকাম ট্যাক্সের টিম রয়েছে, দুটো থেকে খেলা শুরু হবে কালকে।
11-6, সার্ভিস করবার জন্য প্রস্তুত ওখানে সঞ্জু,
আমরা দেখতে পাচ্ছি সৌরভ লাইভ করছে, সেখানে বলছে কালকে হাড্ডাহাড্ডি লড়াই হবে, রেলের টিম আসছে, আর্মির টিম আসছে, পাঞ্জাবের টিম আসছে।
out of court, 7-11,
সবাই কিন্তু কালকে এক টাইম কাজ করবে, এক টাইম, কারণ দুটো থেকে খেলা শুরু হবে।
খুব সুন্দর service,
আর what a
wow wow wow, lovely lovely match.
lovely match.
আমরা প্রশংসা করব কিন্তু রক্তিম সঞ্জু, সেখান থেকে পাপান, পাপান থেকে রাকেশ, রাকেশ থেকে পাপান, আবার একটা বিধ্বংসী ম্যাচ এবং সঙ্গে সঙ্গে পয়েন্ট
আর প্লেয়ারের হাইটগুলো দেখেছেন, 6 ফুট, 6.5 ফুট, 7 ফুট এরকম হাইটের সব প্লেয়ার আসবে কিন্তু কালকে।
8-12।
আজকেরও দেখিয়েছি চেমাগুড়ি নবারুণের 7 ফুটের কাছাকাছি হাইট, সেরকম প্লেয়ার সব খেলবে।
ওখানে সৌরভ, আকাশ, আকাশের একটা সার্ভিস, রাগের তোলা বল, ওখানে কিন্তু তুষার সঙ্গে সঙ্গে ম্যাচ করে প্রতিপক্ষের কাছ থেকে কিন্তু পয়েন্টটাকে ছিনিয়ে নিলেন।
মানে সে হাড্ডাহাড্ডি টান টান উত্তেজনাপূর্ণ খেলা হবে। আর মাঠে তখন ধুলো উড়বে, ধুলো উড়বে, সেই লেভেলে খেলা। তাই কালকে যারা কাজের কল রেখেছেন একদিন একটু কাজটা অফ রাখবেন, আর যদিও করেন অনেকের কর্মসূত্রে সকালে কাজ করে নেবেন, দুপুর থেকে খেলা হবে।
13-8। খুব সুন্দর সার্ভিস, ভালো ডিফেন্ডিং হয়নি, এখনো পর্যন্ত দখলে রেখেছে, প্রশংসা করবো কিন্তু আকাশকে, খাটুনেদের প্লেয়ার কিন্তু কত সুন্দর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে পয়েন্টটাকে ছিনিয়ে নিলেন। 9-13। আকাশ ভালো সার্ভিস করতে পারেনি। 14-9। সঞ্জু সার্ভিস করবার জন্য প্রস্তুত। খুব সুন্দর সার্ভিস, সৌরভের ভালো পাস, পাপানের বিধ্বংসী ম্যাচ, রাইট অ্যাটাকার, কত সুন্দর ম্যাচ করলেন দেখুন।
ভালো শট দেখলাম। ও কালা জ্যাকেট দা, একটু ব্যাকে যাও না,
আর একটি পয়েন্ট 10-14।
তুমি চেয়ারে বসো না, একটু চেয়ারে বসলে দেখতে পাবো।
আকাশের সুন্দর ভাসানো service, wow, lovely lovely match. 16-10, 15-10,
কালকে উঁচা করলে।
15-10। উৎকর্ষ বন্ধু মহলের অনুকূলে বল দেবে
আচ্ছা এই বলটা দিতে হবে, আমি ভাবছি আরেকটা বল আছে, ওই জন্য এখানে দিয়ে দিলাম।
সঞ্জু। খুব সুন্দর সার্ভিস, তত সুন্দর ডিগিং, বল ভাসানো হয়েছে।
যারা লাইভ দেখছো আপনাদের বলে রাখি, কালকের এখানে কিন্তু আর্মির টিম আসবে, রেলের টিম আসবে, ইনকাম ট্যাক্সের টিম আসবে।
এক্ষেত্রে আর একটি পয়েন্ট 16-10 সঞ্জু,
সব প্লেয়ারদের হাইট আজকে যেমন দেখেছেন নবারুণ সংঘ চেমাগুড়ি 6.5 ফুট 7 ফুট হাইটের প্লেয়ার, কালকে এরকম হাইটের প্লেয়ার সব আসবে, অবশ্যই নজর রাখবে।
16-10। খুব সুন্দর সার্ভিস, আকাশে তত সুন্দর বিধ্বংসী ডিগিং, আবারও ভাসানো হয়েছে মেসার পাপান। পাপান কিন্তু খুব ভালো ম্যাচ করতে পারে। অপরদিকে রক্তিমের হাত ধরে আরেকটি পয়েন্ট 17-10,
আজকে প্রথম দিন সাগরের সর্ববৃহৎ ভলিবল টুর্নামেন্ট
17-10। সঞ্জু না ভালো সার্ভিস করতে পারেনি, এক্ষেত্রে পয়েন্ট বাড়বে 11-17, পয়েন্ট বাড়লো।
উৎকর্ষ বন্ধুমহলের পরিচালনায় উৎকর্ষ ভলিবল টুর্নামেন্ট 2025 আজকে প্রথম দিন, যার প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ 40,000 আর দ্বিতীয় পুরস্কার 30,000 টাকা।
খুব সুন্দর service, wow lovely Team 18-11।
সাগরে এখনো পর্যন্ত কোনো জায়গায় 40,000 এবং 30,000 হয়নি, মানে ফার্স্ট প্রথম পুরস্কার 40,000 এবং 30,000 সেকেন্ড পুরস্কার। আর
খুব সুন্দর ডিগিং, ওখানে পয়েন্ট মারবে, কিন্তু পয়েন্ট মারলো ওখানে হুইসেল হয়ে গেছে।
উৎকর্ষ বন্ধু মহলের পক্ষ থেকে এবছর জানিয়ে দেওয়া হয়েছে আগামী বছর তাদের 1 লক্ষ টাকা এই প্রাইজ মানি হবে।
19-11।
এবছর 40,000 রয়েছে, আগামী বছর 1 লক্ষ টাকা দেখতে পাবে এই মাঠে খেলায় প্রথম পুরস্কার।
সঞ্জু খুব সুন্দর সার্ভিস, কত সুন্দর ডিগিং, বল তোলা হয়েছে ওখানে মেসারের উদ্দেশ্যে, মেসার ওখানে কিন্তু সৌরভ সরাসরি প্রতিপক্ষকে বিধ্বস্ত করে একটা পয়েন্ট ছিঁড়ে নিলেন।
শোভনদা ঘোষণা করে দিয়েছে।
12-19। আকাশ সার্ভিস করবার জন্য প্রস্তুত, খুব সুন্দর ডিগিং, বল তোলা হয়েছে মেসারের উদ্দেশ্যে, ওখানে তুষার প্রতি মুহূর্তে আক্রমণ চালাচ্ছে, তুষারের হাতে বল মানে একটি পয়েন্ট, আরো একটি পয়েন্ট পালো 20-12। সঞ্জু সার্ভিস করবার জন্য প্রস্তুত, খুব সুন্দর সার্ভিস, প্রতিপক্ষের ভালো ডিগিং, বল তোলা হয়েছে ওখানে রাকেশ, আবারও বল তোলা হয়েছে, পয়েন্ট বাড়বে 21। নেটটা ছিল সঙ্গত কারণে। রেফারি সাহেব খুব দক্ষতার সহিত ম্যাচ পরিচালনা করছেন, ন্যাশনাল রেফারি সাহেব সুশোভন বোস এবং আমাদের রয়েছেন সৌব্রত ভট্টাচার্য।
অসংখ্য ধন্যবাদ জানাই সত্যজিৎ দেবনাথ। আমার মোবাইলে নেটওয়ার্ক প্রবলেমের জন্য কমেন্টগুলো বলতে পারিনি। বর্দাপুর মিলন সংঘের টিম আছে কিনা বলে দিচ্ছি, ধরো বর্দাপুর মিলন সংঘের টিম আছে কিনা একটু ধরে রাখো, বলে দিচ্ছি এক্ষুনি।
13-21। আকাশ খুব সুন্দর ভালো ডিফেন্ডিং,
হ্যাঁ, বর্দাপুর মিলন সংঘের টিম আছে।
সঞ্জু ওখানে রাজের বিধ্বংসী ম্যাচ কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, আউট অফ কোর্ট, পয়েন্ট মারবে কিন্তু এক্ষেত্রে প্রতিপক্ষ টিমে।
সৌমেনদা, বর্দাপুর মিলন সংঘের টিম আছে,
14-21।
বর্দাপুর মিলন সংঘের টিম আছে।
না, ভালো সার্ভিস করতে পারেনি, স্কোয়ার সার্ভিস সরাসরি নেটে জড়িয়ে ফেলেন, नेट की बाहों में फंसा दिया, इसका नतीजा विपक्ष टीम के पॉइंट मिला। पॉइंट की बात करती तो 22-14।
সত্যজিৎ দা বর্ধমান থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
পাপা ওখানে সঞ্জু, সেখানে তুষার,
গোপাল কেমন আছো? শুভঙ্কর কুমার লিখেছে, বস কেমন আছে শুভঙ্কর দা?
আর একটা পয়েন্ট, পয়েন্টের ব্যবধানে পয়েন্টকে দাঁড়ালো 23-14। সঞ্জু খুব সুন্দর ম্যাচ,
কালকের হাই ভোল্টেজ ম্যাচ রয়েছে, হাই ভোল্টেজ। রেলের টিম আসবে, আর্মির টিম আসবে এবং ইনকাম ট্যাক্স, আরও পাঞ্জাব থেকে টিম আসবে।
ওয়াও লাভলি ম্যাচ, কত সুন্দর ডিগিং আকাশ সৌরভ, আবারও বল তোলা হয়েছে ওখানে তুষার,
যেহেতু 40,000 টাকা প্রথম পুরস্কার আর দ্বিতীয় পুরস্কার 30,000 টাকা আছে প্রথম দিন।
হ্যাঁ দীপ, kakdwip-এ যাবো তো 28 তারিখে kakdwip-এর বিধান ময়দানে থাকছি, 28 তারিখ থেকে দেখা হবে।
ডিগ্রি আবারও বল তারা কিন্তু কোর্টে রাখতে সক্ষম হয়েছে। ওখানে রাজ, ওখানে কিন্তু রক্তিমের হাত ধরে আরো একটি পয়েন্টকে মারলো 24-14।
খেলাটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের একদম প্রাণকেন্দ্র রুদ্রনগর, তার পাশে জিলাপি মোড়ে উৎকর্ষ বন্ধুমহলের পরিচালনায় উৎকর্ষ ভলিবল টুর্নামেন্ট 2025,
অর্থাৎ গেম সার্ভিস, খেলায় টিকে থাকতে হলে এখানে কিন্তু আটকাতে হবে। দেখা যাক এখান থেকে এগিয়ে যেতে পারে কিনা। গেম সার্ভিস আজকে দিনের শেষ খেলার দ্বিতীয় সেটের খেলা চলছে। না, একেবারে অ্যাওয়ে, অনেকটা বাইরে, out of court.
যার প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি নগদ 40,000 এবং দ্বিতীয় পুরস্কার 30,000 টাকা।
Sourav 15-24, 15 game, 15 game. দেখা যাক, না, সরাসরি কিন্তু উৎকর্ষ বন্ধু বল তাদের প্রতিপক্ষ টিমকে পরাজিত করে তারা কিন্তু দ্বিতীয় চক্রে যাবার ছাড়পত্র পেয়ে গেল।
জিলাপি মোড়ে খেলা হচ্ছে। কোয়ার্টার সেমে চলে গেল উৎকর্ষ বন্ধুমহল, কোয়ার্টার সেমে চলে গেল
আগামীকাল ঠিক বিকেল 2টোর সময় খেলা শুরু হবে। ক্রীড়াপ্রেমী দর্শক সাধারণের উদ্দেশ্যে আমরা জানিয়ে রাখি, ঠিক বিকেল 2টো থেকে চিত্তাকর্ষক রোমহর্ষক হাই ভোল্টেজ ম্যাচ।
উৎকর্ষ বন্ধুমহল,
আপনারা জানেন যেগুলো আমাদের রেলের টিম আসছে এবং আমাদের সাগরদ্বীপে আরো 4-5 জন যারা মালিক রয়েছে, যারা বাইরে থেকে টিম নিয়ে এসেছেন, সাগরদ্বীপের মানুষকে আনন্দ দেওয়ার জন্য আপনারা উপস্থিত থেকে এই খেলা উপভোগ করুন।
কোয়ার্টার সেমে চলে গেল। যারা লাইভটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকবেন। কালকের ভালো ভালো টিম রয়েছে, দেখা হবে পরের ভিডিওতে।
আজকের মতো আমরা এখানে শেষ করলাম।
টাটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কালকে
হ্যাঁ বাবুদা, একটু ডিজে লাইট দিয়ে গান টান একটু হোক।
একজন দাদা এসছে। দাদা কেমন আছো?
আর নাসির ভাই, তুমি আমাদের মঞ্চের কাছে আসবে। আর হিমেশের গান যেন চলে,
ভালো আছি।
ঠিক আছে, সবাই লাইভ দেখছে তো?
হ্যাঁ,
হিমেশ রেশমিয়ার গান যেন চলে।
টাটা, শুভরাত্রি। হাই দেখো স্কিল চলছে। দেখা হবে কালকের হাই ভোল্টেজ ম্যাচ, না দেখলে মিস করবে।
আগামীকাল ঠিক 2টোর থেকে খেলা শুরু হবে। সকল ক্লাব কর্তৃপক্ষকে জানানো হচ্ছে, আগামীকাল 2টোর থেকে খেলা শুরু হবে। সবাই।